কি ব্যাপার, আমার এত টাকা কই গেল? আম্মা, এটা কি ধরনের কথা?
হ্যাঁ, কি হয়েছে?
আমার প্রতিদিন এত টাকা কে নেয় মানি ব্যাগ থেকে?
প্রতিদিন তো একই ঘটনা ঘটতেছে। আর ওয়ান বাইরের লোক বাসায়।
তুমি কাকে কি বলতেছো? ও তো আমার বন্ধুর ছেলে, আর ও এমন কাজ করতে যাবে কেন?
বন্ধুর ছেলে হলেই কি সে ভালো নাকি? আমার কথাটা এখনো শুনিস না? বুঝবি বুঝবি, যেদিন বড় ধরা খাবি তখন বুঝবি।
সিয়াম, এই সিয়াম,
হ্যাঁ চাচা।
একটু বাজারে যা তো, আমার শরীরটা একটু খারাপ করতেছে। এই নে টাকাগুলা নে, আর বাজার করে নিয়ে আয়, যা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোন, আজকে আজকে একটা পার্টি হবে বুঝছস? না বন্ধু শোন, তোরা যত তাড়াতাড়ি সম্ভব তোরা ওই যে যে জায়গায় আসতে বলছি ওই জায়গায় চলে আসবি, ঠিক আছে? চলে আসিস। হ্যাঁ আচ্ছা, ওই যে আমাদের বন্ধু সাকিবের কি অবস্থা, ও কি সুস্থ হয়েছে? আরে ভাই তুই বারবার টাকার প্রশ্ন কেন করতেছিস? টাকার প্রশ্ন, আরে ভাই রে, টাকার প্রশ্ন তোরা কেন করবি? তোদের বললাম না যত টাকা লাগে আমি দিব। এই আচ্ছা ঠিক আছে।
بين الرجا والخوف قلبي طائر، ومن اليقين النور بيض جوانحي، فوق السحاب يطير حرا مدركا نسمو كما له للكون وجه
তামিম, তুমি কি জানো চুরির শাস্তি কি হয়?
না ভাইয়া, আমি তো আমাকে শিখাই না।
آخر نحيا.
কোনো সমস্যা নাই, ভাইয়া তোমাকে শিখিয়ে দিব। যে ব্যক্তি কারো হক মেরে দেয় এবং তা ফেরত দেয় না, কেয়ামতের দিন তার সাদা আমল কোনো কাজে আসে না।
أنا صنعة أوجدتها يا
তাছাড়া আরেকটাতে রয়েছে, চুরিকৃত মাল যদি ফেরত না দাও তাহলে জান্নাতে যাওয়া হারাম।
তাহলে তামিম, তুমি এখান থেকে কি শিখলা?
তাহলে ভাইয়া আমি আর কখনো চুরি করব না।
ঠিক আছে তামিম। সিয়াম, সিয়াম কই গেল আবার? সিয়াম, সিয়াম, আম্মা, সিয়াম কই?
হ্যাঁ, সিয়াম তো বাড়িতে চলে গেছে।
কি বলো, সিয়াম চলে গেছে?
হ্যাঁ, সিয়াম চলে গেছে।
তুমি ওকে আমাকে না বলে যেতে দিছো কেন?
ভালোই হয়েছে, ওই অবয়াটা বিদায় হয়েছে, নাইলে যে কি যে কি করতো। আল্লাহ ভালো হয়েছে, শুক্রিয়া সে চলে গেছে। তুই ভালো করে তদন্ত করে দেখ, ওই টাকাগুলা ওই নিছে। তুই হুদাই টেনশন করতেছস।
সবাইকে ঠকিয়ে যখন নিজেরাই রাজার মতো হাঁটতাম, তখন বুঝিনি রক্তের সম্পর্ক ভাঙলে নিজেরই শিরা কেটে যায়। এখন সব বুঝি। যাদের হাত ধরে বড় হয়েছি, সেই হাত ছেড়ে আজ একা দাঁড়িয়ে। বিশ্বাসঘাতক বলে ডাকে সবাই, আর আমি মুখ ফিরিয়ে নিতে পারি না। যারা আমার হয়ে দাঁড়াতো, তাদের পিঠে ছুরি মেরে আজ আমারই পিঠে ছুরি চালাচ্ছে সময়। আফসোস এখন কাকে দেখায়, নিজের ছায়াটাও মুখ ফেরায়। একটুখানি ক্ষমা চাইতে ইচ্ছে করে, কিন্তু মুখে শব্দ আসে না। এই বেইমানির বোঝা নিয়ে বাকি জীবন বাঁচতে হবে, এটাই শাস্তি।
সোনালি রোদার চাঁদের হাসি, ভালোবাসি বড় ভালোবাসি। সোনালি রোদার চাঁদের হাসি, ভালোবাসি বড় ভালোবাসি, ভালোবাসি প্রভু।